Hey everyone, welcome back to my YouTube channel Jovan Rider. So guys, আজকে আমি আপনাদের নিয়ে আসলাম সুজুকি জিক্সার এফআই ডিক্স এবং F Z S V two F I disc. তো এই দুইটা বাইকের টপ স্পিড চেক করব এবং দেখব দুইটা বাইকের টপ স্পিড বেশি কোনটা। দুইটোই সেম এবং প্রাইসটাও অলমোস্ট প্রাইস সেম, কিছু টাকা আপ ডাউন এই দুইটা বাইকের মধ্যে। তো অনেকে কমেন্টে বলেছেন যে এই দুইটা বাইকের টপ স্পিড কম্পেয়ারিং করেন এবং আমাদের জানান যে দুটোর মধ্যে টপ স্পিড কোনটাই বেশি এবং কোনটা উইনার হয়। তো আপনাদের এই দুটো জিনিস জানানোর জন্য আমি আজকে চলে এসেছি ভাঙ্গা গোল চত্বর। তো আপনাদের জানাবো যে কোনটার টপ স্পিড বেশি। তো একটা হচ্ছে জিয়াদ চালাবে আর F Z S V two চালাবো আমি। একটা হচ্ছে দুজনে একসাথে একটা স্পিড টান দিব এবং কি আমরা রিস্ক নিব না, যতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করা যায় ততটুকুই দেখাবো। সো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো চলে আসলাম, এখন হচ্ছে টপ স্পিড উঠাবো। এ হচ্ছে জিহাদ আর আমি হচ্ছে F Z S V two চালাবো। তো ভিডিওটি শুরু করা যাক জিহাদ। তো আমরা হচ্ছে জিরো থেকে যত দূর উঠান যায় তিন হরে না, এক দুই তিন। একশো ষোলো, সতেরো, তো আমারটা একশো সতেরো পর্যন্ত টপ স্পিড রয়েছে এবং সুজুকি জিক্সার হচ্ছে কত উঠছে জানি না, শুনতে হবে। But Yamaha F Z S V two এই পর্যায়ে আগাইছিল।
তো আপনারা দেখতে পারলেন যে কোনটা টপ স্পিড বেশি। একবার হচ্ছে Yamaha F Z S V two তে উঠছে একশো সতেরো এবং সুজুকি জিক্সার এফআই তে উঠছে হচ্ছে F Z S V two হচ্ছে কচ্ছপ। কিন্তু চালানোর দিক দিয়ে, আরামদায়ক দিক দিয়ে F Z S V two winner. তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।